প্রিয় Fire service পরীক্ষার্থী বন্ধুরা, তো তোমরা জানো যে 14 ডিসেম্বর রবিবার বেলা 11 ঘটিকায় তোমাদের পরীক্ষা হবে। তো এই পরীক্ষাকে কেন্দ্র করে Fire service recruitment board থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে এই বিজ্ঞপ্তিতে তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিছু জরুরি ঘোষণা করা হয়েছে, যেগুলি কিনা তোমরা যারা ফায়ার সার্ভিসের পরীক্ষার্থী রয়েছে তোমাদের জানা অবশ্যই অত্যাবশ্যক, ঠিক আছে? তো এখানে প্রথমত বলা হয়েছে 2025 সালের যে এফআরবিটি পরীক্ষা হবে, এই পরীক্ষাকে সামনে রেখে বলা হয়েছে আগামী 14 ডিসেম্বর 2025 রবিবার বেলা 11 ঘটিকায় পরীক্ষা হবে। তো সকল পরীক্ষার্থীকে সকাল 9:30টার মধ্যে, আমি আবার বলছি, সকল পরীক্ষার্থীকে সকাল 9:30টার মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং যথা নিয়মে নির্ধারিত পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে, ঠিক আছে? অবশ্যই এই পয়েন্টটা তোমরা মনে রাখবে। তারপরে বলা হয়েছে সকাল 10:30টার পরে কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে? অর্থাৎ দেরিতে আসা পরীক্ষার্থীর কোনো আবেদন নিবেদন কিন্তু এক্ষেত্রে বিবেচিত হবে না। তাই সময়ের প্রতি বিশেষ নজর দিতে প্রতিটি পরীক্ষার্থীকে অনুরোধ করা হয়েছে, ঠিক আছে? তো পরীক্ষার্থীরা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, ঠিক আছে, মাস্ট ম্যান্ডেটরি, তারপর পরিচয়পত্র যেমন voter card, Aadhaar card, PAN card, passport, এখানে যে চারটা উল্লেখ করা হয়েছে এই চারটার মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই চলবে। এই চারটার বাইরে তুমি যদি অন্য কিছু ডকুমেন্ট নিয়ে যাও তাহলে কিন্তু হবে না। অবশ্যই voter card, Aadhaar card, PAN card বা পাসপোর্ট, এই চারটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই হবে, ঠিক আছে? অরিজিনাল নিয়ে আসতে হবে, ঠিক আছে? অবশ্যই তোমাদেরকে সাথে কালো রঙের কলম নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে, ঠিক আছে? তো এছাড়া তোমরা smart watch, bag, mobile phone বা অন্য কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি সামগ্রী এগুলি কিন্তু নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না, ঠিক আছে? তো তোমরা যে অতিরিক্ত বস্তু দায়িত্ব কিন্তু নিজেকেই বহন করতে হবে অবশ্যই। যেমন আমরা পরীক্ষা দিতে গেলে আমরা সাথে করে ব্যাগ নিয়ে যাই, তো ব্যাগের মধ্যে আমরা মোবাইল, মানি ব্যাগ এগুলো কিন্তু রাখি, তো এগুলো কিন্তু আমরা হলের বাইরেই রাখি, ঠিক আছে? হলের বাইরে বলতে বিদ্যালয়ের মূল প্রাঙ্গণের বাইরে রাখি। তো ওইগুলো রাখার যে দায়িত্ব এটা কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষের থাকে না, এটা নিজেরাই বহন করতে হবে। এখানে কিন্তু এটা স্পষ্ট করে বলা হয়েছে। কোনো কোনো সময় দেখা যায় হলের বাইরে যে ব্যাগ রাখা হয় তা কিন্তু অনেক সময় চুরি হয়ে যায়, রাখা হয় তা কিন্তু অনেক সময় চুরি হয়ে যায়। তো এই চুরি হওয়ার দায়ভার কিন্তু কর্তৃপক্ষের নয়, এটা কিন্তু স্পষ্ট তো এখানে উল্লেখ করা হয়েছে। তারপর বলা হয়েছে কেউ যদি অ্যাডমিট কার্ড বা পরিচয়পত্র, কালো রঙের কলম এই তিনটি জিনিস ছাড়া অন্য কোনো কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারেন, এটা কিন্তু বলা হয়েছে, বা প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে? এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে বলা হয়েছে অ্যাডমিট কার্ড, পরিচয়পত্র, ভোটার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, এগুলো কিন্তু এই যে ডকুমেন্টগুলো বলা হয়েছে এগুলো কিন্তু অরিজিনাল না দেখাতে পারলে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তারপর বলা হয়েছে প্রত্যেক পরীক্ষার্থীকে সময়ের প্রতি নজর দিতে হবে। নির্ধারিত সময় যে উল্লেখ করা হয়েছে 10:30টার বাইরে কিন্তু গেলে তোমাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে। তাড়াহুড়া এড়োতে নির্ধারিত সময়ে পরীক্ষার্থীকে যথাসময়ে কেন্দ্রে উপস্থিত হতে বলা হয়েছে। তারপর তল্লাশি শেষে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পর পরীক্ষার্থীকে কেবলমাত্র পরীক্ষা শেষেই পরীক্ষা কেন্দ্র থেকে বের হতে পারবে, এর আগে কিন্তু তোমরা বের হতে পারবে না, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো বলা হয়েছে এগুলো কিন্তু তোমাদের নজর দেওয়া উচিত, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। পরীক্ষা কিন্তু হচ্ছে তোমাদের 14 ডিসেম্বর রবিবার বেলা 11 ঘটিকায়। তোমাদেরকে অবশ্যই অ্যাডমিট কার্ড বা voter I card, admit card সাথে নিয়ে আসতে হবে, তার সাথে voter I card, Aadhaar card, PAN card বা পাসপোর্টের যে কোনো একটি কপির অরিজিনাল নিয়ে আসতে হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা হলে সকাল 10:30টার মধ্যে উপস্থিত হবে। তারপরে কোনো পরীক্ষার্থী কিন্তু গেলে তাকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না, এক্ষেত্রে কিন্তু আবেদন নিবন্ধন নীতি বিবেচিত হবে না, স্পষ্ট বলা হয়েছে। সাথে কিন্তু তোমাদের কালো রঙের কলম নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের একটা ফায়ার সার্ভিস পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট। তাছাড়া হলের বাইরে ব্যাগ রাখলে এই ব্যাগের দায়ভার কিন্তু পরীক্ষার্থীকে বহন করতে হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। তার একটা কথা এখানে উল্লেখ করা হয়েছে, অনেক সময় আমরা নির্ধারিত সময়ের আগে পরীক্ষা শেষ করে ফেলি, কিন্তু ওই নির্ধারিত সময় না পেরোলে আমরা কিন্তু হল থেকে বেরোতে পারবো না, এটা কিন্তু স্পষ্টত এখানে উল্লেখ করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের ফায়ার সার্ভিস পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে অবশ্যই ভালো করে তোমরা পরীক্ষাগুলো দাও। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা ভিডিওতে।